শেরপুরে এবার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি আলু উৎপাদন হয়েছে, কিন্তু সংরক্ষণের পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় চরম বিপাকে পড়েছেন কৃষকরা। সরকারি দুটি ও বেসরকারিভাবে একটি হিমাগার থাকলেও এতে জায়গার সংকট দেখা দিয়েছে। কৃষকরা বাধ্য হয়ে কম দামে আলু বিক্রি করছেন, এতে তাদের লোকসান গুনতে হচ্ছে। হিমাগার সংকুলান না হওয়ার বাইরে পড়ে আছে শত শত ট্রাক আলু বহনকারী গাড়ি, যার কারণে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। কৃষি বিভাগের তথ্য মতে ২০২৪-২৫ অর্থ বছরে শেরপুরে ৫,২১২ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল, কিন্তু লক্ষ্যমাত্রা ছাড়িয়ে ৫,৩১৭ হেক্টর জমিতে বেশি চাষ হয়েছে। আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল ৯৩,৮১৬ টন, এবার ফলন হয়েছে ৯৫,৭০৬ টন, যেটা লক্ষ্যমাত্রার চেয়ে ১,৮৯০ টন বেশি। জানা যায়, শেরপুরে সরকারি দুটি হিমাগার রয়েছে, যেখানে যথাক্রমে ১,০০০ ও ২,০০০ টন করে মোট ৩,০০০ টন আলু সংরক্ষণ করা সম্ভব। কিন্তু এবারে উৎপাদনের তুলনায় এটি খুবই কম। এছাড়া জেলার একমাত্র বেসরকারি হিমাগার তাজ কোল্ড স্টোরেজে ১০,০০০ টন আলু সংরক্ষণের সুযোগ রয়েছে, কিন্তু হিমাগারে প্রচণ্ড চাপ পড়ায় কৃষকরা জায়গা পাচ্ছে না। হিমাগারে জায়গা না পেয়ে অনেক কৃষক ট্রলি, ট্রাকে আলু বোঝাই করে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছেন। কৃষকদের অভিযোগ, অতিরিক্ত উৎপাদনের ফলে সংরক্ষণের জন্য হিমাগার পর্যাপ্ত জায়গা না থাকার কারণেই অনেকেই আলু সংরক্ষণ করতে পারছে না। ফলে বাধ্য হয়ে তারা কম দামে আলু বিক্রি করছেন, যেটা চাষের খরচও তুলতে পারছে না। জানা গেছে, সরকারি হিমাগারে প্রতি কেজি আলু সংরক্ষণের খরচ ৬ টাকা ৭৫ পয়সা, বেসরকারি তাজ কোল্ড স্টোরেজে ৫.৮১ টাকা খরচের প্রতি কেজি সংরক্ষণ করা যাচ্ছে। তবে সরকারি হিমাগারের জায়গা সংকট ও বেসরকারি হিমাগারে অতিরিক্ত চাপের কারণে অনেকেই আলু সংরক্ষণ করতে পারছে না।
ময়মনসিংহ থেকে আইছি, 2-3 দিন হয়ে গেছে গা। এখন সকাল থেকে মাইক মারতেছে আলু ফেরত লয়ে যাইবার লাগে। এখন আগে পিছে গাড়ি অনেক লয়ে যাবো, সেই বাউ পাইতেছি না।
বেসরকারিভাবে স্থাপিত তাজ কোল্ড স্টোরেজের ম্যানেজার রফিকুল ইসলাম বলেন, ধারণ ক্ষমতার তুলনায় আলুর চাহিদা বেশি হয়েছে, এতে অনেক কৃষককে ফিরিয়ে দিতে হচ্ছে।
আমাদের তাজ কোল্ড স্টোরের ধারণ ক্ষমতা দিয়েছে 10,000 মেট্রিক টন, কিন্তু আমাদের এখন যে পরিমাণ আমরা আলু মজুত করছি দিচ্ছে 80%, মানে 8,000 মেট্রিক টন হয়ে গেছে, মজুত হয়ে গেছে, আর 2,000 মেট্রিক টনের মতো খালি আছে। এই পরিমাণ নিলে আমাদের স্টোর পরিপূর্ণ হয়ে যাবে। জানা গিয়েছে যে 95,000 মেট্রিক টন উৎপাদন হয়েছে, কিন্তু আমাদের কোল্ড স্টোর ধারণ হইতেছে 10,000 মেট্রিক টন।
জেলা কৃষি বিভাগের উপপরিচালক কৃষিবিদ সাখাওয়াত হোসেন বলেন, লক্ষ্যমাত্রার চেয়ে এবারে বেশি আলু উৎপাদন হয়েছে। আর বেশি আলু উৎপাদন হওয়ায় হিমাগারে সংরক্ষণের চাপ কিছুটা বেড়েছে। কৃষকরা স্বল্প মেয়াদে বাড়তি আলু সংরক্ষণ করতে পারেন, তেমন ক্ষতি হবে না। তবে দীর্ঘমেয়াদী সংরক্ষণের জন্য হিমাগারে রাখা জরুরি। কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষকদের সঙ্গে যোগাযোগ ও সহযোগিতা করছে।
আমাদের এখানে ধারণ ক্ষমতা 1000 মেট্রিক টন। আমার এখানে উৎপাদন হয়েছে 2500 মেট্রিক টন। আমি আরও 5টা জেলার যে হিমাগার আছে সেখানে প্রেরণ করতেছি। এছাড়াও কৃষকের হাতে যে বীজগুলি থাকবে সেগুলি তারা আমাদের কিছু কিছু জাত আছে যে 3 মাস পর্যন্ত ঘরে সংরক্ষণ করা যায়। অবশ্যই ঘরটি হইতে হবে ঠান্ডা এবং ছায়াযুক্ত জায়গায়। তার উপরে যদি কিছু কীটনাশকের ঔষধ যদি স্প্রে করে রাখে তাহলে 3 মাস পর্যন্ত রাখতে সক্ষম হবে।
তিনি আরও বলেন, জেলায় প্রচুর সবজি উৎপাদন হয়। সবজির জন্য একটি হিমাগার নির্মাণের প্রস্তাব পাঠানো হয়েছে। এটি বাস্তবায়ন হলে কৃষকদের দুর্ভোগ কমে যাবে। The news Bangladesh desk report.